নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত শ্রী শ্রী মায়ের কথা। একবার একটি ছেলে দারুণ গ্রীষ্মের রৌদ্রে আরামবাগ হইতে জয়রামবাটি রওনা হয়। সেখানে পৌঁছিতেই উপস্থিত ভক্তগণ তাহাকে বলেন, তুমি মাকে বড় কষ্ট দিয়েছ, তুমি রোদে রোদে আসছ বলে মা বলছিলেন তার শরীর তাপে জ্বলে যাচ্ছে। কি অদ্ভুত কথা! কিন্তু বিশ্বজোড়া অনুভূতিতে কি আসিত কি বা যাইত আমরা জানি না। তবে তিনি একদিন বলিয়াছিলেন, আমার ছেলেমেয়েরা আমারই দেহের অংশ। এই দুর্বোধ্য কথাটি ছাড়িয়া দিলেও ইহা অস্বীকার করিবার জো নাই যে তিনি সত্যই আমাদের নিজ গর্ভজাত সন্তানের ন্যায় অতি আপন ও একান্ত প্রাণের জিনিস বলিয়া মনে করিতেন। তাহার সন্তান যে জাতেরই হোক না কেন সেই ঠাকুরের গণ, এবং তিনি তাহার ছোঁয়া খাইতে বা উচ্ছিষ্ট পরিষ্কার করিতে বা তাহার কল্যাণার্থে অপর যে কোনো নিয়ম ভঙ্গ করিতে এতটুকু দ্বিধাবোধ করিতেন না। ব্রাহ্মণ হইয়া তিনি কেন এরূপ করেন প্রশ্ন করিলে তিনি একজনকে বলিয়াছিলেন, ওদের অর্থাৎ ছেলে মেয়েদের জন্যে আমি সব করতে পারি। শ্রীমতী অমিয়বালা ঘোষ মজফ্ফরপুর হইতে মার নিকট আসিয়া একদিন স্বপ্ন দেখেন যে মা তাহাকে মন্ত্র নিতে বলিতেছেন। মাকে ওই কথা জানাইলে মা তাহাকে বলেন, না বৌমা, তোমাকে আমি কলকাতা বা জয়রামবাটিতে মন্ত্র দেব, কাশীতে মন্ত্র দিলে সদ্য মুক্ত হয়ে যাবে। মা কাশীতে কাহাকেও মন্ত্র দিতেন না। একদিন একটি নবাগত স্ত্রীলোক মার নিকট কিছু উপদেশ চাহিলে মা বলেন, আমি কিছুই জানি না মা, ঠাকুরের মুখে যা শুনেছি। তা মা ঠাকুরের কথামৃত পড়ো, তাতেই সব উপদেশ পাবে। পরে একটি ভক্ত ছেলে তাহার আশীর্বাদ চাহিলে মা বলিলেন, ঠাকুর তোমায় আশীর্বাদ করবেন বলিয়া তিনি মাথায় হাত দিয়ে আশীর্বাদ করিলেন। আর একদিন অপর একজনকে মা বলেন, আমি কি মা, ঠাকুরই সব। তোমরা ঠাকুরের কাছে এই বলো, হাত জোড় করিয়া ঠাকুরকে প্রণাম করিতে করিতে আমার আমিত্ব যেন না আসে। অন্য একদিন তিনি বলেন, আমাদের যা কিছু সবার মূল ঠাকুর, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। এইরূপ একটি ভাব আমরা ঠাকুরের মধ্যেও দেখিতে পাই। ঠাকুর বলিতেন, জগন্মাতাই সব, তিনি কিছুই নন। জগন্মাতা যন্ত্রী, তিনি যন্ত্র ইত্যাদি। মা শুধু জগন্মাতা স্থলে ঠাকুর বলিতেন এবং তাহার ইহা বলা আরও গভীর অর্থপূর্ণ ছিল। তিনি এইভাবে শরণাগত জীবের নিকট যুগাবতার ঠাকুরকে প্রচার করিয়া তাহাকে আদর্শ ও পথ দেখাইয়া চলিয়াছেন এবং এজন্য তিনি নিজেকে চাপিয়া ঢাকিয়া ঠাকুরের দ্বারাই অনুক্ষণ আবৃত হইয়া থাকিতে ভালোবাসিতেন। তথাপি শ্রীমায়ের একটি নিজস্ব বৈশিষ্ট্য ও ব্যক্তিত্ব ছিল এবং এমন সব মুহূর্ত, বিষয় বা অবস্থা আসিয়াছে যখন তিনি তাহার ওই প্রিয় আবরণের কথা ভুলিয়া গিয়াছেন, ঠাকুরকে অতিক্রম করিয়াছেন এবং মুক্ত কণ্ঠে বলিয়াছেন, আমি সেই চিরপুরাতন আদ্যাশক্তি জগন্মাতা, জগৎকে কৃপা করিতে আবির্ভূত হইয়াছি, যুগে যুগে আসিয়াছি, আবার আসিব। একবার দক্ষিণেশ্বরে বাবুরাম মহারাজের পেটের অসুখ হওয়ায় মা তাহাকে মিশ্রির পানা খাইতে দিয়াছিলেন। তাহাতে ঠাকুর মাকে বলেন, ওদের যে সাধু হতে হবে, ওসব কী অভ্যাস করাচ্ছ? কিন্তু মা ঠাকুরের উপদেশ মানেন নাই। পরবর্তীকালে তিনি এই ত্যাগী ছেলেদের সম্পর্কেই একদিন দর্পের সঙ্গে বলিয়াছিলেন, আমার ছেলের, ঠাকুরের ছেলের খাবার কষ্ট হবে কেন? কখনোই হবে না। কেন ভালো খাবে না? যার আসক্তি সেই দুঃখ কষ্ট পাবে। মা বলিতেন, ছেলেরা ধুলো কাদা মাখে, মা তা ধুয়ে পুছে নেয়, যেন সকল দায়িত্বই তাহার, ছেলেদের কিছু করিবার নাই। এক সময় মার একটি ছেলে খারাপ হইয়া যাইতে পারে মনে করিয়া যোগিন মা একদিন তাহাকে একটু সাবধান করিয়া দিতে বলিলে মা জবাব দেন, আমার বলা চলবে না যোগেন, আমি ওর গুরু, ও যদি আমার কথা না রাখতে পারে তাহলে ওর অকল্যাণ হবে। আরেকজন অতি গর্হিত কার্য করিয়াছিলেন, তজ্জন্য কেহ কেহ তাহাকে কঠোর দণ্ড দিতে বলিলে মা বলেন, আমি যে গো মা, আমি কেমন করে অমন কথা বলবো? অন্য একদিন যখন মার একটি ছেলে তাহার পায়ে মাথা রাখিয়া বলিল, মা, আমি এত সব অন্যায় কাজ করছি যে লজ্জায় তোমার কাছেও বলতে পারি না। তখন মা স্নেহ ভরে তাহার মাথায় হাত বুলাইয়া দিয়া বলেন, মায়ের কাছে ছেলে ছেলে। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।